Good morning, hello everyone. আজকে আপনাদের দেখাবো যে আমি প্রতিদিন আমার দৈনন্দিন অফিসে কাজ কি থাকে, আর সেগুলোই আপনাদের হচ্ছে যে পুরো অফিসটা এবং হচ্ছে দৈনন্দিন কাজ কি কি থাকে সেগুলো হচ্ছে করে দেখানোর চেষ্টা করব। আর আমার দৈনন্দিন কাজ সকালবেলা ঘুম থেকে উঠে এবং হচ্ছে যে আবার office শেষ করা ক্লোজ করা পর্যন্ত কী কী কাজ থাকে সেগুলো হচ্ছে যে আজকে বিস্তারিত।
ঘুম থেকে উঠে প্রতিদিন চেষ্টা করি যে একটু হাঁটানোর জন্য, শরীর সুস্থ রাখার জন্য। আজকে এটা হচ্ছে যে Thakurgaon চৌরাস্তা। এটা হচ্ছে এখন সকালবেলার পরিস্থিতি। ঘুম থেকে উঠে আমি হাঁটানোর জন্য বের হয়েছি। তো আজকে আপনাদের ঘুরে দেখাবো। এখন হচ্ছে যে টাঙ্গন ব্রিজে এদিকে আমি যাচ্ছি। এখন আছি টাঙ্গন ব্রিজে। শুভ সকাল। আবহাওয়া আচ্ছন্ন, শীতের সকালে পরিবেশ শান্ত ও নীরবে সকালবেলা। আর এটা হচ্ছে যে অপরাজয় একাত্তর। খুব সকালবেলা এইদিকে সূর্য উঁকি দিচ্ছে, আর এইদিকে অপরাজয় একাত্তর, খুবই সুন্দর।
মূলত হচ্ছে যে এটা আমার রুম, এখানে আমি এই ডেস্কে আমি বসি, আর এখানে হচ্ছে যে বসে আমি যাবতীয় কাজগুলো করি। আর এটাই আমার রুম। আর পাশে আরেকটা রুম আছে বসার জন্য, সেই রুমেও হচ্ছে মাঝে মধ্যে বসা হয় এবং সেই রুমেও কাজ করি। এটা হচ্ছে যে আরেকটা রুম, এই রুমে বসা হয় এবং এখানে কাজ করা হয়। আর এখানে বিভিন্ন রকম হচ্ছে যে যত কানেকশন আছে আমাদের অফিসের যাবতীয় কানেকশনগুলো এখান থেকে সব কিছু কন্ট্রোল করা হয়। এটা মূলত আমাদের রিসিপশন। আর এখানে হচ্ছে যে অফিসের যাবতীয় ইনফরমেশনের জন্য মানুষ আসে আর এখান থেকে ইনফরমেশন নিয়ে যায়। আর এখানে হচ্ছে যে একজন রিসিপশনিস্ট বসে, এখানে উনি যাবতীয় ইনফরমেশনগুলো হচ্ছে তথ্য আদি যেগুলো আছে সেগুলো হচ্ছে মানুষকে ইনফরমেশন দেয়।
আর এখানে হচ্ছে যে প্রজেক্টের ক্লাস যেগুলো চলে সেগুলো হচ্ছে এই ল্যাবের একটা ক্লাস চলে আমাদের এখানে। তাই আজকে এদের সাথে পরিচয় করা দিব এবং হচ্ছে যে মূলত আমার যে স্টাফ আছে একজন ট্রেনার এখানে, এনার সাথে পরিচয় করা দিব।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইমন হাসান রবি। আমি এই গভর্নমেন্ট প্রকল্পে একজন ডিজিটাল মার্কেটার ট্রেনার হিসেবে যুক্ত আছি এবং আমি এখানে বিশেষ করে Google ads, Facebook ads, web analytics এবং ইমেল মার্কেটিং এবং লিঙ্কডইন অ্যাডস এর উপর আসলে ক্লাস ক্লাস নিয়ে থাকি। That's it, thank you.
আর এগুলো হচ্ছে মূলত আমাদের স্টুডেন্ট, এদের এরা হচ্ছে এই প্রকল্পের আন্ডারে এখানে হচ্ছে যে কোর্স করে থাকে, তিন মাস ব্যাপী এদের কোর্স চলে। তো এটা হচ্ছে যে মূলত ল্যাব, এই ল্যাবগুলোর কাজগুলো আমাকে মূলত করতে হয়। এই ল্যাবগুলো হচ্ছে যে নেটওয়ার্ক সিস্টেম, তারপর হচ্ছে যে পিসির প্রবলেম সলভিং, তারপর হচ্ছে যে পিসিগুলোর যদি যাবতীয় কোনো সমস্যা থাকে উইন্ডোজের, এই যাবতীয় কাজগুলো করতে হয়। এবং কি হচ্ছে যে পুরো অফিসের নেটওয়ার্ক সিস্টেমটাকে হচ্ছে যে আমাকে মূলত মানে ম্যানেজ করতে হয় এবং কি যদি সমস্যা থাকে প্রবলেম সলভ আউট করে হচ্ছে যে সেই প্রবলেমটা সমাধান করতে হয়। মূলত এটা একটা কাজ। তারপরে হচ্ছে যে আরও অনেক কাজ থাকে, যেমন অ্যাকাউন্টসের কাজগুলো আমি করি।